না, যে কথাটা বলার সেটা হচ্ছে সিআইডি একটা কোর মেডিকেল কলেজে মানে মেডিকেল প্রবলেম নিয়ে ডেথ এবং ডেথ হয়েছে। তাহলে যেটাতে হচ্ছে যে একটা প্রেগনেন্ট ওমেন, তার দেখা যাচ্ছে কিডনি ইঞ্জুরি হচ্ছে, হিমোলাইসিস হচ্ছে, সেপটিক শক, সেখান থেকে মাল্টি অর্গান ফেলিওর হচ্ছে, ডেথ হচ্ছে।
হ্যাঁ, আমার যেটা প্রথম কথা সেটা হচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে সেই পরিপ্রেক্ষিতে সিআইডির যে ইনভেস্টিগেশন, সেটা নিয়ে আমার প্রশ্ন, সিআইডি এই ঘটনায় কি ইনভেস্টিগেশন করবে? প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি, এইটা তো খুঁজতে হবে। তাহলে এইটা যদি খুঁজতে হয় তাহলে যেখানে দেখা যাচ্ছে যে প্রসূতিগুলোর মৃত্যু হচ্ছে কেন, অ্যাকুট কিডনি ইঞ্জুরি হচ্ছে, ব্লাড ভেঙে যাচ্ছে, হিমোলাইসিস হচ্ছে, একটা কোয়াগুলোপ্যাথি হচ্ছে, সেপটিক শক, সেখান থেকে মাল্টি অর্গান ফেলিওর হচ্ছে, বিভিন্ন অর্গানগুলো ফেলিওর হয়ে যাচ্ছে। তাহলে এইখানে এই তদন্তের জন্য কোর অ্যান্ড কোর মেডিকেল যেহেতু সমস্যা, সেই সমস্যায় সিআইডি কে তদন্ত করবে, এই জায়গাটাই তো আমার কাছে প্রথম কথা স্পষ্ট। তাহলে প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ খুঁজতে গেলে যে জায়গাগুলোকে এক্সপ্লোর করা প্রয়োজন, যে আরএল এর সমস্যা ছিল, অক্সিটোসিনের সমস্যা ছিল, এতগুলো ওষুধ ব্যান করতে হলো কেন, না অন্য কোনো জায়গা থেকে সমস্যা, এই যে যাবতীয় প্রশ্নাবলী ছিল, এইটা কোর মেডিকেল বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। বিচার বিভাগীয় তদন্তে একটা মেডিকেল টিম তৈরি করে সেই তার প্রপার ইনভেস্টিগেশন যদি হতো তাহলে হয়তো প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ খুঁজতে পারতাম। এখানে ডাক্তারদের ঘাড়ের উপর চাপিয়ে দেয় যে তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্তে প্রসূতি মৃত্যুর প্রকৃতির কারণ খুঁজে পাওয়া যাবে না। হয়তো জুনিয়র সিনিয়র চিকিৎসকদের হ্যারাস করা হতে পারে, নানান কর্মকাণ্ড হতে পারে, কিন্তু প্রকৃত কারণ কেন মৃত্যু হলো এইটা তো জানতে হবে। যে প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি, এই কারণটা আমরা জানতে চাইছি। তাতে সিআইডির কি ভূমিকা থাকতে পারে, এটাই তো আমার কাছে বোধগম্য না।
অনেক ধন্যবাদ ডক্টর মাহাতো আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমি আরেকবার আপনাদের বলবো, দুজন চিকিৎসক এই মুহূর্তে তাদের সিআইডির ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ করছে, এফআইআর এ নাম থাকা এই দুই চিকিৎসককে। এইখানে অনেকে প্রশ্ন তুলছেন যে এই বিষাক্ত স্যালাইন রাজ্য সরকার নিষিদ্ধ ঘোষণা করার পরেও, বাতিল ঘোষণা করার পরেও এই নিষিদ্ধ স্যালাইন হাসপাতালে হাসপাতালে দেওয়া হলো, রোগীদের শরীরে ইনজেক্ট করা হলো, তার জন্য যারা দায়ী তদন্তের মধ্যে তারাও আসবেন তো, নাকি প্রভাবশালী থাকার জন্য যদি কোনো প্রভাবশালী থেকে থাকে সেই অবধি সিআইডি তদন্ত পৌঁছবে না? এই প্রশ্ন অনেকে তুলছেন। একদিকে যখন 13 জনকে সাসপেন্ড করা হয়েছে, দুজন চিকিৎসক যাদের এই মুহূর্তে সিআইডি ভবানী ভবনে রেখে জিজ্ঞাসাবাদ করছে, অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করা হয়েছে, পাশাপাশি এই প্রশ্নও অনেকে তুলছেন এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন, যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে নিষিদ্ধ করা হয়েছিল এবং তারপরেও বিভিন্ন প্রসূতির শরীরে, রোগীর শরীরে প্রয়োগ করা হলো, সেই ঘটনারও সমানভাবে তদন্ত হবে তো? সিআইডি সেই বিষয়টাও তদন্তের বৃত্তের মধ্যে আনবে তো? জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। অনিকেত, কি বলবেন? দুজন চিকিৎসক এফআইআর এ নাম রয়েছে, এই মুহূর্তে সিআইডি ভবানী ভবনে ডেকে তাদের জিজ্ঞাসাবাদ করছে প্রসূতি মৃত্যুর ঘটনায়।
আমরা রয়েছি স্যালাইন কাণ্ডে এফআইআর এ নাম থাকা দুই চিকিৎসককে এবার ভবানী ভবনে ডেকে জিজ্ঞাসাবাদ করছে সিআইডি। এই দুই চিকিৎসকের নাম ছিল এফআইআর এবং অভিযোগ ছিল ঘটনার দিন অর্থাৎ যেদিন প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটে সেদিন অস্ত্রোপচারের জন্য ওটি অর্থাৎ অপারেশন থিয়েটারে এদের থাকার কথা ছিল, কিন্তু অভিযোগ এরা ছিলেন না এবং সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপনারা জানেন যে এই ঘটনা তদন্ত করছে সিআইডি। ইতিমধ্যে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। এই মুহূর্তে সেই জিজ্ঞাসাবাদ পর্ব চলছে বলে জানা যাচ্ছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি এই খবর নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ।
শুভ্রজিৎ, দুজন সিনিয়র ডাক্তার মেদিনীপুর মেডিকেল কলেজের, একজনের নাম ডক্টর দিলীপ কুমার পাল এবং আরেকজনের নাম ডক্টর হিমাদ্রি নায়েক। এরা এই দুজন ডাক্তারকে সিআইডির তরফ থেকে নোটিশ করা হয়, অভিযুক্ত হিসাবে তাদেরকে সমন করা হয়, এমনটাই সিআইডি সূত্রে খবর।